জন্মগত হৃদরোগ কনজেনিটাল হার্ট ডিজিজ জন্ম থেকে হৃৎপিণ্ডের অস্বাভাবিকতা বা ত্রুটি। আনুমানিক শতকরা 1 ভাগ শিশু এই ত্রুটি নিয়ে জন্মায়। যদি চিকিৎসা করা না হয় তাহলে 1 বছর বয়সকালের মধ্যে হৃৎপিণ্ডে এই ধরনের ত্রুটিযুক্ত প্রায় অর্ধেক শিশু মারা যায়। জন্মের 1 বছরের মধ্যে বা জীবনের যে কোনো পর্যায়ে রোগটি ধরা পড়তে পারে। হৃৎপিণ্ডের ত্রুটি যেমন প্রাপ্তবয়স্ক না হওয়া পর্যন্ত অলিন্দ পর্দার ত্রুটি, আর্টিয়াল সেপ্টাল ডিফেক্ট ASD বিষয়ক কোনো লক্ষণ ধরা পড়ে না। আবার কখনো আকস্মিকভাবে প্রথমবারের মতো ধরা পড়তেও পারে। বেশি দেখা যায় এমন জন্মগত হৃদরোগ হল অলিন্দ পর্দার ত্রুটি, নিলয় পর্দার ত্রুটি VSD, persistent ductus arteriosus PDA, মহাধমনির সঞ্চালক কোয়ার্কটেশন অফ the aorta, ফুসফুস সংবৃতি, মহাধমনী সংবৃতি, বড় ধমনীসমূহের বিন্যাসে পরিবর্তন, ট্রান্সপোজিশন অফ গ্রেট আর্টারিজ ইত্যাদি। শিশুদেহে কখনো কখনো কোনো লক্ষণ প্রকাশ পায় না বা কখনো কখনো শিশুর শ্বসন বন্ধ থাকতে দেখা যায় এবং শিশুদেহের স্বাভাবিক বৃদ্ধি ও বিকাশ স্থগিত থাকে। আঙ্গিক ত্রুটির সঙ্গে রোগের উপসর্গ ভিন্ন রকমের হয়। সায়ানোটিক হার্ট ডিজিজ এ ত্বক নীল হয়ে যায়, সায়ানোসিস ও রোগীর আঙ্গুল স্ফীত ক্লাবিং হয়। মারাত্মক এ হৃদরোগে মস্তিষ্কে রক্ত সংবহনে অসুবিধা, মস্তিষ্কে ফোড়া ও হৃদমূর্ছা সিনকোপ দেখা দিতে পারে। বাংলাদেশে সার্বিকভাবে নিলয় পর্দার ত্রুটি, অলিন্দ পর্দার ত্রুটি ও পারসিস্টেন্ট ডাক্টাস আর্টেরিওসাস যথাক্রমে শতকরা 25 বা 30, 15, 20 ও 10 ভাগ মানুষের মধ্যে দেখা যায়। উচ্চ রক্তচাপজনিত হৃদরোগ হাইপারটেনসিভ হার্ট ডিজিজ গোটা মানব সভ্যতা গুরুত্বপূর্ণ এই একটিমাত্র রোগে অধিক ভুগছে। হৃৎপিণ্ড ও রক্ত সঞ্চালন সংক্রান্ত সমস্যাসমূহের মধ্যে উচ্চ রক্তচাপজনিত হৃদরোগের আধিক্য বেশি এবং এটি মানুষের মৃত্যু ও অসুস্থতার বড় কারণ। উচ্চ রক্তচাপ হৃৎপৃষ্ঠ ধমনী রোগের করোনারি আর্টারি ডিজিজ জন্য গুরুত্বপূর্ণ ঝুঁকির বিষয় এবং এটি হৃৎপেশীয় ইসকেমিয়া, মায়োকার্ডিয়াল ইনফার্কশন, হৃৎপেশীয় কলা বিনষ্ট, মায়োকার্ডিয়াল ইনফার্কশন ও হঠাৎ মৃত্যু ঘটায়। দেখা গেছে যে উচ্চ রক্তচাপের রোগীতে সুষম রক্তচাপ বিশিষ্ট মানুষের চেয়ে দ্বিগুণ হৃদরোগ সৃষ্টির ঝুঁকি থাকে। উচ্চ রক্তচাপ হৃৎপৃষ্ঠ ধমনীতে সংকীর্ণতা সৃষ্টির প্রক্রিয়াকে দ্রুততর করে, সে সঙ্গে হৃৎপিণ্ডের কর্মতার বৃদ্ধি করে। ফলে এদের মধ্যে হৃৎপেশির কোষ নষ্ট হওয়ার ঝুঁকি থাকে। উচ্চ রক্তচাপ প্রত্যক্ষ বা পরোক্ষভাবে সকল মৃত্যুর শতকরা 20 থেকে 22 ভাগের জন্য দায়ী এবং এটি মায়োকার্ডিয়াল ইনফার্কশন এর সবচেয়ে বড় কারণ। বাংলাদেশে উচ্চ রক্তচাপজনিত হৃদরোগ এক বড় স্বাস্থ্য সমস্যা এবং এটি মৃত্যু ও অসুস্থতার অন্যতম বড় কারণ। বেশ কয়েকটি গবেষণায় দেখা গেছে যে মানসিক চাপ বা যন্ত্র ক্লিষ্ট শিক্ষিত কর্মজীবী মানুষের মধ্যে এই রোগের প্রাদুর্ভাব বেশি। অবশ্য এদেশের অনেক উচ্চ রক্তচাপের রোগীর রোগ শনাক্ত হয় না এবং তাদের চিকিৎসাও হয় না। ইসকেমিক হৃদরোগ, ইসকেমিক হার্ট ডিজিজ, এটি করোনারি ধমনী রোগ বা করোনারি হৃদরোগ হিসেবে পরিচিত। অনুবর্তী পরিবর্তিত হৃদক্রিয়াসহ হৃৎপিণ্ডে অক্সিজেন সরবরাহে ঘাটতি দেখা দিলে এই রোগ হয়। রোগের লক্ষণ সব ক্ষেত্রে তেমন প্রকাশ পায় না। এটি হতে পারে উপসর্গহীন অথবা স্থায়ী অ্যানজাইনা পেক্টোরিস, অস্থায়ী অ্যানজাইনা, তবে হৃৎপেশীয় কলা বিশিষ্ট হৃৎপিণ্ড নিষ্ক্রিয়করণ, হৃদগত লয়হীনতা, সুজন এবং এটি অকস্মাৎ মৃত্যুও ঘটাতে পারে। এই হৃদরোগ নানা কারণে হতে পারে এবং পুরুষে বহু দৃষ্ট বয়স বাড়ার সঙ্গে সঙ্গে এই রোগের অধিক প্রাদুর্ভাব ঘটে এবং মৃত্যুর সংখ্যাও বাড়ে। এটি পৃথিবী জুড়ে মৃত্যুর একটি গুরুত্বপূর্ণ কারণ। মাইট্রাল স্টেনোসিস, হৃৎপিণ্ডের কপাটিকা সরু হয়ে যাওয়ার অলিন্দ থেকে নিলয়ের রক্তের মুক্ত প্রবাহে প্রতিবন্ধকতা সৃষ্টি হওয়া। কপাটিকা সংক্রান্ত হৃদরোগে মিট্রাল স্টেনোসিস একটি বহুদৃষ্ট ব্যাধি। প্রায় অধিকাংশ ক্ষেত্রে এটি বাতজ্বরের পরিণতি হিসেবে দেখা দেয় এবং কালে ভদ্রে জন্মজাত রোগের উৎস থেকে এর আত্মপ্রকাশ ঘটে। এই রোগে আক্রান্ত রোগীর মাইট্রাল কপাটিকার বহির্মুখ ক্রমবর্ধমান তন্তু উৎপাদন ও মাইট্রাল কপাটিকার কাপসমূহ অঙ্গাংশসমূহের একই ভবনের ফলে ধীরে ধীরে সংকুচিত হয়ে যায়। কপাটিকার আদি স্বাভাবিক বহির্মুখের আয়তন প্রায় 4 থেকে 5 সেন্টিমিটার 2 এবং মারাত্মক আয়তন সংকুচিত হয়ে 1 সেন্টিমিটার 2 বা এর কম দাঁড়ায়। বহির্মুখ সংকুচিত হওয়ার পরিপ্রেক্ষিতে বাম অলিন্দ থেকে বাম নিলয়ে রক্ত প্রবাহ সীমিত হয়ে পড়ে। বাম অলিন্দে চাপ বাড়ার ফলে ফুসফুস শিরায় রক্তচাপ ও ফুসফুস শিরা জট বৃদ্ধি পায়। মহিলাদের মধ্যে মাইট্রাল স্টেনোসিস বেশি দেখা যায়। কপাটিকার সংকোচন মোটামুটি মারাত্মক না হওয়া পর্যন্ত রোগী প্রায় উপসর্গ মুক্ত থাকে। পরিশ্রমে শ্বসন কৃচ্ছ্রতা, শয়নে শ্বাসকষ্ট বা রাতে শ্বাসকষ্টের প্রকোপ ইত্যাদি। পরিশ্রমে শ্বসন কৃচ্ছ্রতা, শয়নে শ্বাসকষ্ট বা রাতে শ্বাসকষ্টের প্রকোপ ইত্যাদি এই রোগের উপসর্গ। ফুসফুসীয় রক্তাধিক্যের কারণে কাশি দেখা দিতে পারে। যদি ফুসফুস শিরা এর কৈশিক নালীতে রক্তচাপ দ্রুত বাড়ে তাহলে তীব্র ফুসফুস শোথ সৃষ্টি হতে পারে। রক্তকাশ ও হিমোপটাইসিস দেখা দিতে পারে। অতি পুরানো রোগের ক্ষেত্রে রোগীর হৃৎপিণ্ডের ডান দিক নিষ্ক্রিয় হওয়ার লক্ষণ সৃষ্টি হতে পারে। অলিন্দের ক্রমপ্রসারমানতার কারণে অলিন্দে পেশি কম্পন সৃষ্টি হতে পারে। নাড়ির গতি স্বাভাবিক থাকতে পারে। বিশেষ করে অলিন্দে পেশি কম্পনযুক্ত দ্বিচূড় কপাটিকা সংবৃতি রোগীতে বাম অলিন্দে রক্ত জমাট বাঁধা এবং সিস্টেমিক প্রত্যাভিবাসন দেখা দেওয়ার ঝুঁকি থাকতে পারে। দ্বিমাত্রিক ও ডপলার ইকোকার্ডিওগ্রাফি দ্বারা নির্দিষ্টভাবে ধরতে পারে। ইকোকার্ডিওগ্রাফি ও বুকের এক্স-রে এই রোগ সম্পর্কে পরোক্ষ প্রমাণ তুলে ধরতে পারে। ইকোকার্ডিওগ্রাফির প্রচলন আগে মারাত্মক দ্বিচূড় কপাটিকা সংবৃতি সম্বন্ধে নিশ্চিত হওয়ার জন্য রক্ত সংবহনতন্ত্র নালিকায়নের কার্ডিয়াক ক্যাথেটারাইজেশন ব্যবস্থা গৃহীত হতো। দ্বিচূড় কপাটিকা প্রসেক, মাইট্রাল রিগার্জিটেশন ও হৃৎপৃষ্ঠ ধমনী রোগের সহাবস্থান যাচাইয়ের রক্ত সংবহনতন্ত্রে নালিকায়নের ভূমিকা এখনও বিদ্যমান। মূত্রবর্ধক ওষুধ, ডায়ুরেটিক, ডাইগক্সিন ও প্রতিরোধী অ্যান্টিবায়োটিক ওষুধের সাহায্যে আক্রান্ত রোগীর চিকিৎসা করা হয়। তবে এ রোগের নিশ্চিত আরোগ্যের চিকিৎসা হলো মাইট্রাল কপাটিকাচ্ছেদন বা বেলুনের সাহায্যে কপাটিকা পুনর্নির্মাণ।
বা কপাটিকা প্রতিস্থাপন। বাংলাদেশে এটি এক বহুদৃষ্ট রোগ। মায়োকার্ডিয়াল ইনফার্কশন, জন্মগত হৃদরোগ, কনজেনিটাল হার্ট ডিজিজ, জন্ম থেকে হৃৎপিণ্ডের অস্বাভাবিকতা বা ত্রুটি। আনুমানিক শতকরা 1 ভাগ শিশু এই ত্রুটি নিয়ে জন্মায়। যদি চিকিৎসা করা না হয় তাহলে 1 বছর বয়সকালের মধ্যে হৃৎপিণ্ডে এই ধরনের ত্রুটিযুক্ত প্রায় অর্ধেক শিশু মারা যায়। জন্মের 1 বছরের মধ্যে বা জীবনের যে কোনো পর্যায়ে রোগটি ধরা পড়তে পারে। হৃৎপিণ্ডের ত্রুটি যেমন প্রাপ্তবয়স্ক না হওয়া পর্যন্ত অলিন্দ পর্দার ত্রুটি, আর্টিয়াল সেপ্টাল ডিফেক্ট ASD বিষয়ক কোনো লক্ষণ ধরা পড়ে না। আবার কখনো আকস্মিকভাবে প্রথমবারের মতো ধরা পড়তেও পারে। বেশি দেখা যায় এমন জন্মগত হৃদরোগ হল অলিন্দ পর্দার ত্রুটি, নিলয় পর্দার ত্রুটি VSD, persistent ductus arteriosus PDA, মহাধমনির সঞ্চালক কোয়ার্কটেশন অফ the aorta, ফুসফুস সংবৃতি, মহাধমনী সংবৃতি, বড় ধমনীসমূহের বিন্যাসে পরিবর্তন, ট্রান্সপোজিশন অফ গ্রেট আর্টারিজ ইত্যাদি। শিশুদেহে কখনো কখনো কোনো লক্ষণ প্রকাশ পায় না বা কখনো কখনো শিশুর শ্বসন বন্ধ থাকতে দেখা যায় এবং শিশুদেহের স্বাভাবিক বৃদ্ধি ও বিকাশ স্থগিত থাকে। আঙ্গিক ত্রুটির সঙ্গে রোগের উপসর্গ ভিন্ন রকমের হয়। সায়ানোটিক হার্ট ডিজিজ এ ত্বক নীল হয়ে যায়, সায়ানোসিস ও রোগীর আঙ্গুল স্ফীত, ক্লাবিং হয়। মারাত্মক এ হৃদরোগে মস্তিষ্কে রক্ত সংবহনে অসুবিধা, মস্তিষ্কে ফোড়া ও হৃদমূর্ছা, সিনকোপ দেখা দিতে পারে। বাংলাদেশে সার্বিকভাবে নিলয় পর্দার ত্রুটি, অলিন্দ পর্দার ত্রুটি ও পারসিস্টেন্ট ডাক্টাস আর্টেরিওসাস যথাক্রমে শতকরা 25 বা 30, 15, 20 ও 10 ভাগ মানুষের মধ্যে দেখা যায়। উচ্চ রক্তচাপজনিত হৃদরোগ, হাইপারটেনসিভ হার্ট ডিজিজ, গোটা মানব সভ্যতা গুরুত্বপূর্ণ এই একটিমাত্র রোগে অধিক ভুগছে। হৃৎপিণ্ড ও রক্ত সঞ্চালন সংক্রান্ত সমস্যাসমূহের মধ্যে উচ্চ রক্তচাপজনিত হৃদরোগের আধিক্য বেশি এবং এটি মানুষের মৃত্যু ও অসুস্থতার বড় কারণ। উচ্চ রক্তচাপ হৃৎপৃষ্ঠ ধমনী রোগের করোনারি আর্টারি ডিজিজ জন্য গুরুত্বপূর্ণ ঝুঁকির বিষয় এবং এটি হৃৎপেশীয় ইসকেমিয়া, মায়োকার্ডিয়াল ইনফার্কশন, হৃৎপেশীয় কলা বিনষ্ট, মায়োকার্ডিয়াল ইনফার্কশন ও হঠাৎ মৃত্যু ঘটায়। দেখা গেছে যে উচ্চ রক্তচাপের রোগীতে সুষম রক্তচাপ বিশিষ্ট মানুষের চেয়ে দ্বিগুণ হৃদরোগ সৃষ্টির ঝুঁকি থাকে। উচ্চ রক্তচাপ হৃদপৃষ্ঠ ধমনীতে সংকীর্ণতা সৃষ্টির প্রক্রিয়াকে দ্রুততর করে সে সঙ্গে হৃৎপিণ্ডের কর্মতার বৃদ্ধি করে। ফলে এদের মধ্যে হৃৎপেশির কোষ নষ্ট হওয়ার ঝুঁকি থাকে। উচ্চ রক্তচাপ প্রত্যক্ষ বা পরোক্ষভাবে সকল মৃত্যুর শতকরা 20 থেকে 22 ভাগের জন্য দায়ী এবং এটি মায়োকার্ডিয়াল ইনফার্কশন এর সবচেয়ে বড় কারণ। বাংলাদেশে উচ্চ রক্তচাপজনিত হৃদরোগ এক বড় স্বাস্থ্য সমস্যা এবং এটি মৃত্যু ও অসুস্থতার অন্যতম বড় কারণ। বেশ কয়েকটি গবেষণায় দেখা গেছে যে মানসিক চাপ বা যন্ত্র ক্লিষ্ট শিক্ষিত কর্মজীবী মানুষের মধ্যে এই রোগের প্রাদুর্ভাব বেশি। অবশ্য এদেশের অনেক উচ্চ রক্তচাপের রোগীর রোগ শনাক্ত হয় না এবং তাদের চিকিৎসাও হয় না। ইসকেমিক হৃদরোগ, ইসকেমিক হার্ট ডিজিজ, এটি করোনারি ধমনী রোগ বা করোনারি হৃদরোগ হিসেবে পরিচিত। অনুবর্তী পরিবর্তিত হৃৎক্রিয়াসহ হৃৎপিণ্ডে অক্সিজেন সরবরাহে ঘাটতি দেখা দিলে এই রোগ হয়। রোগের লক্ষণ সব ক্ষেত্রে তেমন প্রকাশ পায় না। এটি হতে পারে উপসর্গহীন অথবা স্থায়ী অ্যানজাইনা পেক্টোরিস, অস্থায়ী অ্যানজাইনা, তবে হৃৎপেশীয় কলা বিশিষ্ট হৃৎপিণ্ড নিষ্ক্রিয়করণ, হৃদগত লয়হীনতা, সুজন এবং এটি অকস্মাৎ মৃত্যুও ঘটাতে পারে। এই হৃদরোগ নানা কারণে হতে পারে এবং পুরুষে বহু দৃষ্ট বয়স বাড়ার সঙ্গে সঙ্গে এই রোগের অধিক প্রাদুর্ভাব ঘটে এবং মৃত্যুর সংখ্যাও বাড়ে। এটি পৃথিবী জুড়ে মৃত্যুর একটি গুরুত্বপূর্ণ কারণ। মাইট্রাল স্টেনোসিস, হৃৎপিণ্ডের কপাটিকা সরু হয়ে যাওয়ার অলিন্দ থেকে নিলয়ের রক্তের মুক্ত প্রবাহে প্রতিবন্ধকতা সৃষ্টি হওয়া। কপাটিকা সংক্রান্ত হৃদরোগে মিট্রাল স্টেনোসিস একটি বহুদৃষ্ট ব্যাধি। প্রায় অধিকাংশ ক্ষেত্রে এটি বাতজ্বরের পরিণতি হিসেবে দেখা দেয় এবং কালে ভদ্রে জন্মজাত রোগের উৎস থেকে এর আত্মপ্রকাশ ঘটে। এই রোগে আক্রান্ত রোগীর মাইট্রাল কপাটিকার বহির্মুখ ক্রমবর্ধমান তন্তু উৎপাদন ও মাইট্রাল কপাটিকার কাপসমূহ অঙ্গাংশসমূহের একই ভবনের ফলে ধীরে ধীরে সংকুচিত হয়ে যায়। কপাটিকার আদি স্বাভাবিক বহির্মুখের আয়তন প্রায় 4 থেকে 5 সেন্টিমিটার 2 এবং মারাত্মক আয়তন সংকুচিত হয়ে 1 সেন্টিমিটার 2 বা এর কম দাঁড়ায়। বহির্মুখ সংকুচিত হওয়ার পরিপ্রেক্ষিতে বাম অলিন্দ থেকে বাম নিলয়ে রক্ত প্রবাহ সীমিত হয়ে পড়ে। বাম অলিন্দে চাপ বাড়ার ফলে ফুসফুস শিরায় রক্তচাপ ও ফুসফুস শিরা জট বৃদ্ধি পায়। মহিলাদের মধ্যে মাইট্রাল স্টেনোসিস বেশি দেখা যায়। কপাটিকার সংকোচন মোটামুটি মারাত্মক না হওয়া পর্যন্ত রোগী প্রায় উপসর্গ মুক্ত থাকে। পরিশ্রমে শ্বসন কৃচ্ছ্রতা, শয়নে শ্বাসকষ্ট বা রাতে শ্বাসকষ্টের প্রকোপ ইত্যাদি। পরিশ্রমে শ্বসন কৃচ্ছ্রতা, শয়নে শ্বাসকষ্ট বা রাতে শ্বাসকষ্টের প্রকোপ ইত্যাদি এই রোগের উপসর্গ। ফুসফুসীয় রক্তাধিক্যের কারণে কাশি দেখা দিতে পারে। যদি ফুসফুস শিরা এর কৈশিক নালীতে রক্তচাপ দ্রুত বাড়ে তাহলে তীব্র ফুসফুস শোথ সৃষ্টি হতে পারে। রক্তকাশ হিমোপটাইসিস দেখা দিতে পারে। অতি পুরানো রোগের ক্ষেত্রে রোগীর হৃৎপিণ্ডের ডান দিক নিষ্ক্রিয় হওয়ার লক্ষণ সৃষ্টি হতে পারে। অলিন্দের ক্রমপ্রসারমানতার কারণে অলিন্দে পেশি কম্পন সৃষ্টি হতে পারে। নাড়ির গতি স্বাভাবিক থাকতে পারে। বিশেষ করে অলিন্দে পেশি কম্পনযুক্ত দ্বিচূড় কপাটিকা সংবৃতি রোগীতে বাম অলিন্দে রক্ত জমাট বাঁধা এবং সিস্টেমিক তথ্যাভিবাসন দেখা দেওয়ার ঝুঁকি থাকতে পারে। দ্বিমাত্রিক ও ডপলার ইকোকার্ডিওগ্রাফি দ্বারা নির্দিষ্টভাবে ধরতে পারে। ইকোকার্ডিওগ্রাফি ও বুকের এক্স-রে এই রোগ সম্পর্কে পরোক্ষ প্রমাণ তুলে ধরতে পারে। ইকোকার্ডিওগ্রাফির প্রচলন আগে মারাত্মক দ্বিচূড় কপাটিকা সংবৃতি সম্বন্ধে নিশ্চিত হওয়ার জন্য রক্ত সংবহনতন্ত্র নালিকায়নের কার্ডিয়াক ক্যাথেটারাইজেশন ব্যবস্থা গৃহীত হতো। দ্বিচূড় কপাটিকা প্রসেক, মাইট্রাল রিগার্জিটেশন ও হৃৎপৃষ্ঠ ধমনী রোগের সহাবস্থান যাচাইয়ের রক্ত সংবহনতন্ত্রে নালিকায়নের ভূমিকা এখনও বিদ্যমান। মূত্রবর্ধক ওষুধ, ডায়ুরেটিক, ডাইগক্সিন ও প্রতিরোধী অ্যান্টিবায়োটিক ওষুধের সাহায্যে আক্রান্ত রোগীর চিকিৎসা করা হয়। তবে এ রোগের নিশ্চিত আরোগ্যের চিকিৎসা হলো মাইট্রাল কপাটিকাচ্ছেদন বা বেলুনের সাহায্যে কপাটিকা পুনর্নির্মাণ।
বা কপাটিকা প্রতিস্থাপন। বাংলাদেশে এটি এক বহুদৃষ্ট রোগ। মায়োকার্ডিয়াল ইনফার্কশন, জন্মগত হৃদরোগ, কনজেনিটাল হার্ট ডিজিজ, জন্ম থেকে হৃৎপিণ্ডের অস্বাভাবিকতা বা ত্রুটি। আনুমানিক শতকরা 1 ভাগ শিশু এই ত্রুটি নিয়ে জন্মগ্রহণ, এই ত্রুটি নিয়ে জন্মায়। যদি চিকিৎসা করা না হয় তাহলে 1 বছর বয়সকালের মধ্যে হৃৎপিণ্ডে এই ধরনের ত্রুটিযুক্ত প্রায় অর্ধেক শিশু মারা যায়। জন্মের 1 বছরের মধ্যে বা জীবনের যে কোনো পর্যায়ে রোগটি ধরা পড়তে পারে। হৃৎপিণ্ডের ত্রুটি যেমন প্রাপ্তবয়স্ক না হওয়া পর্যন্ত অলিন্দ পর্দার ত্রুটি, আর্টিয়াল সেপ্টাল ডিফেক্ট ASD বিষয়ক কোনো লক্ষণ ধরা পড়ে না। আবার কখনো আকস্মিকভাবে প্রথমবারের মতো ধরা পড়তেও পারে। বেশি দেখা যায় এমন জন্মগত হৃদরোগ হলো অলিন্দ পর্দার ত্রুটি, নিলয় পর্দার ত্রুটি VSD, persistent ductus arteriosus PDA, মহাধমনির সঞ্চালক কোয়ার্কটেশন অফ the aorta, ফুসফুস সংবৃতি, মহাধমনী সংবৃতি, বড় ধমনীসমূহের বিন্যাসে পরিবর্তন, ট্রান্সপোজিশন অফ গ্রেট আর্টারিজ ইত্যাদি। শিশুদেহে কখনো কখনো কোনো লক্ষণ প্রকাশ পায় না বা কখনো কখনো শিশুর শ্বসন বন্ধ থাকতে দেখা যায় এবং শিশুদেহের স্বাভাবিক বৃদ্ধি ও বিকাশ স্থগিত থাকে। আঙ্গিক ত্রুটির সঙ্গে রোগের উপসর্গ ভিন্ন রকমের হয়। সায়ানোটিক হার্ট ডিজিজ এ ত্বক নীল হয়ে যায়, সায়ানোসিস ও রোগীর আঙ্গুল স্ফীত ক্লাবিং হয়। মারাত্মক এ হৃদরোগে মস্তিষ্কে রক্ত সংবহনে অসুবিধা, মস্তিষ্কে ফোড়া ও হৃদমূর্ছা সিনকোপ দেখা দিতে পারে। বাংলাদেশে সার্বিকভাবে নিলয় পর্দার ত্রুটি, অলিন্দ পর্দার ত্রুটি ও পারসিস্টেন্ট ডাক্টস আর্টেরিওসাস যথাক্রমে শতকরা 25 বা 30, 15, 20 ও 10 ভাগ মানুষের মধ্যে দেখা যায়। উচ্চ রক্তচাপজনিত হৃদরোগ, হাইপারটেনসিভ হার্ট ডিজিজ, গোটা মানব সভ্যতা গুরুত্বপূর্ণ এই একটিমাত্র রোগে অধিক ভুগছে। হৃৎপিণ্ড ও রক্ত সঞ্চালন সংক্রান্ত সমস্যাসমূহের মধ্যে উচ্চ রক্তচাপজনিত হৃদরোগের আধিক্য বেশি এবং এটি মানুষের মৃত্যু ও অসুস্থতার বড় কারণ। উচ্চ রক্তচাপ হৃৎপৃষ্ঠ ধমনী রোগের করোনারি আর্টারি ডিজিজ জন্য গুরুত্বপূর্ণ ঝুঁকির বিষয় এবং এটি হৃৎপেশীয় ইসকেমিয়া, মায়োকার্ডিয়াল ইনফার্কশন, হৃৎপেশীয় কলা বিনষ্ট, মায়োকার্ডিয়াল ইনফার্কশন ও হঠাৎ মৃত্যু ঘটায়। দেখা গেছে যে উচ্চ রক্তচাপের রোগীতে সুষম রক্তচাপ বিশিষ্ট মানুষের চেয়ে দ্বিগুণ হৃদরোগ সৃষ্টির ঝুঁকি থাকে। উচ্চ রক্তচাপ হৃৎপৃষ্ঠ ধমনীতে সংকীর্ণতা সৃষ্টির প্রক্রিয়াকে দ্রুততর করে, সে সঙ্গে হৃৎপিণ্ডের কর্মতার বৃদ্ধি করে। ফলে এদের মধ্যে হৃৎপেশির কোষ নষ্ট হওয়ার ঝুঁকি থাকে। উচ্চ রক্তচাপ প্রত্যক্ষ বা পরোক্ষভাবে সকল মৃত্যুর শতকরা 20 থেকে 22 ভাগের জন্য দায়ী এবং এটি মায়োকার্ডিয়াল ইনফার্কশন এর সবচেয়ে বড় কারণ। বাংলাদেশে উচ্চ রক্তচাপজনিত হৃদরোগ এক বড় স্বাস্থ্য সমস্যা এবং এটি মৃত্যু ও অসুস্থতার অন্যতম বড় কারণ। বেশ কয়েকটি গবেষণায় দেখা গেছে যে মানসিক চাপ বা যন্ত্র ক্লিষ্ট শিক্ষিত কর্মজীবী মানুষের মধ্যে এই রোগের প্রাদুর্ভাব বেশি। অবশ্য এদেশের অনেক উচ্চ রক্তচাপের রোগীর রোগ শনাক্ত হয় না এবং তাদের চিকিৎসাও হয় না। ইসকেমিক হৃদরোগ, ইসকেমিক হার্ট ডিজিজ, এটি করোনারি ধমনী রোগ বা করোনারি হৃদরোগ হিসেবে পরিচিত। অনুবর্তী পরিবর্তিত হৃৎক্রিয়াসহ হৃৎপিণ্ডে অক্সিজেন সরবরাহে ঘাটতি দেখা দিলে এই রোগ হয়। রোগের লক্ষণ।